আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ। সম্মানিত দর্শক, কৃষি জীবন টিভির পক্ষ থেকে সকলকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমরা ভিডিও নিয়ে আসলাম যে আমাদের এদিকে যারা আমরা বীজের আলু করেছি তারা কিন্তু অলরেডি গাছ তোলা শুরু করে দিয়েছি। তো সে ধারাবাহিকতা আমরা যে যতটুকু মাটিতে বীজের আলু করেছি সেটা আলুগুলো আমরা আলু তুলবো, তার আগে গাছগুলো তুলছি। আর এই গাছগুলো তোলার পরে মোট না হলেও দুই সপ্তাহ আলুর গা আলুটা এভাবে রেখে দিতে হবে। এবং এই যে দেখতে পাচ্ছেন যে ঢেকে দিচ্ছে, যে আলুগুলো ঢেকে দিচ্ছে এগুলো যেন রোদ না পায়, না হলে কিন্তু এই আলুগুলো দেখা যাচ্ছে পুড়ে যাবে বা একটা নীল ধরনের একটা চিহ্ন হয়ে যাবে। সে কারণেই কিন্তু আমরা আলুগুলো কিন্তু ঢেকে দিচ্ছি। আর এই বীজের এই বীজগুলোর আলুর দাম, আলুর নাম হলো ডায়মন্ড আলু। আপনারা অনেকেই জানেন, আপনারা জানেন যে কেমন ফলন হচ্ছে। তো ভিডিওর শেষের দিকে আপনাদের দেখাবো যে একটা গাছে আসলে কেমন পরিমাণ আলু ধরছে এবং সাথে সাথে আমাদের দিকে কেমন ফলন হচ্ছে। এর পরের ভিডিওগুলোতে দেখাবো যে যখন আমরা আলু তুলবো সেই সময় আপনাদেরকে দেখাবো যে আসলে গাছে কতটুকু ফলন হচ্ছে না হচ্ছে, এগুলো কিন্তু আপনাদেরকে জানাবো। তো আমরা মোটামুটি আশা করা যাচ্ছে ভালো একটা ফলন হবে, কিন্তু দামের দিক দিক দামের দিক দিয়ে কিন্তু আমরা অনেকটাই মার খেয়ে যাচ্ছি, যেটা সবাই জানেন, আপনারাও নিজেরাও জানেন। তো আমি যদি এখান থেকে মাটি হটাই যদি দেখি তো দেখতে পাচ্ছেন যে আলু কিন্তু ব্যাপক হারে কিন্তু আলু হয়েছে। আর এটা আমাদের আলুর বয়স হলো সোয়াত্তর দিন এবং সোয়াত্তর দিনের মধ্যে কিন্তু আমরা আলু তুলে ফেলি। কিন্তু দেখতে পাচ্ছেন যে আমাদের এই আলুটাতে কিন্তু দাগ পড়ে গেছে, এক ধরনের আলুতে দাগ পড়ে যাচ্ছে। আমাদের এটা হলো মাটির মাটি। আর এইদিকে কি যে একটা অসুবিধা হয়েছে সেটা হলো যে মাটির মাটিতে যদি সাদা আলু করা হচ্ছে তো আলুতে কিন্তু দাগ হয়ে যাচ্ছে, মানে আলুতে স্পট পড়ে যাচ্ছে। আর যদি এই জমিতে যদি আবার লাল আলু, স্টিক আলুটা যদি লাগানো হচ্ছে তো সে আলুতে কিন্তু কোনো প্রকার দাগ হচ্ছে না। তো এটা যদি আপনারা কেউ জানেন তো অবশ্যই একটু জানাবেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।